সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ তার ছোট ভাই মৃদুলের ভগ্নিপতি বাবলু বিশ্বাসের রিমান্ড মঞ্জুর করেছেন মেহেরপুর আদালত। সন্ত্রাস দমন আইনের মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেন দোদুল ও তার ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুলের 3 দিন করে রিমান্ড ও অপর একটি মামলায় ভগ্নিপতি আব্দুস সামাদ বাবলু বিশ্বাসের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার সকাল 11টা থেকে শুরু হয়ে ঘণ্টাব্যাপী শুনানি শেষে মেহেরপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শারমিন নাহার এ আদেশ দেন। মামলায় সরকারি পক্ষে public prosecutor Abu Saleh Mohammad Nasim, court police পরিদর্শক মানস রঞ্জন ঘোষ, সদর থানার ওসি জাহাঙ্গীর সেলিম এবং আসামি পক্ষে শফিকুল আলম, ইব্রাহিম শাহিন, কাজী শহীদুল হক আইনজীবীর দায়িত্ব পালন করেন। এদিকে সাবেক মন্ত্রী, তার ভাই ও ভগ্নিপতিকে আদালতে হাজির করার খবর পেয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারী আদালত চত্বর ঘিরে রেখেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলায় একটি মামলার আসামি হিসেবে তিনজনের 5 দিন করে রিমান্ড চেয়ে আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তা সদর থানার পরিদর্শক তদন্ত সেলিম জাহাঙ্গীর। আদালতে রিমান্ড শুনানির সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী public prosecutor PP Abu Saleh Mohammad Nasim, add Kamrul Hasan, Maruf Ahmed Bijan এবং মোখলেছুর রহমান স্বপন উপস্থিত ছিলেন। একই সঙ্গে আসামি পক্ষের আইনজীবী হিসেবে রিমান্ড না দেওয়ার যৌক্তিকতা তুলে ধরেন অ্যাডভোকেট খন্দকার আব্দুল মতিন, একেএম শফিকুল আলম ও ইব্রাহিম শাহিন। এদিকে রিমান্ড শুনানিকালে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি নেতাকর্মীর আসামিদের বিভিন্ন অপকর্ম তুলে ধরে দৃষ্টান্তমূলক সাজা দাবি করেন তার। উল্লেখ্য, গত 5 আগস্ট মেহেরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ওপর হামলার ঘটনায় সদর উপজেলার দরবেশপুর গ্রামের রাশেদুল ইসলাম সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা দায়ের করেছিলেন। ওই মামলার প্রধান আসামি হিসেবে শোন অ্যারেস্ট দেখিয়ে 29 জানুয়ারি রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মেহেরপুর নিয়ে আসা হয় ফরহাদ হোসেনকে। 14 সেপ্টেম্বর রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে হত্যা মামলায় তাকে আটক করেছিল র্যাব। তার নামে রাজধানী ঢাকাতে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। এছাড়াও মেহেরপুরে রয়েছে আরও কয়েকটি মামলা। এর আগে গত 30 জানুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার দুটি মামলায় তাকে জেল গেটে শোন অ্যারেস্ট দেখানো হয় এবং একটি মামলায় রিমান্ডের আবেদন জানালে বিজ্ঞ বিচারক জেল গেটে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.